আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সৌদি আরবে গিয়েছিলাম ওমরা পালন করতে। ওমরা পালন শেষে সৌদি এয়ারলাইন্স যোগে আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করব। চলুন যাওয়া যাক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বা ঢাকা আসার পর মনে হলো বিমানে বসে দেখি নিচে কেমন দেখা যায়। তো যতটুকুন দেখা যায় বা দেখার চেষ্টা করি আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করব। আশা করি সঙ্গে থাকবেন। আমাদের সৌদি এয়ারলাইন্স বিমানটি কালিয়াকৈর থেকে টঙ্গীর দিকে আসছে। যখন কালিয়াকৈর থেকে টঙ্গীর দিকে আসছে তখনই নিচের অংশগুলো আস্তে আস্তে স্পষ্ট হয়ে যাচ্ছিল। বিমান সচরাচর আমরা যখন আসছিলাম তখন ত্রিশ পঁয়ত্রিশ হাজার ফিট উপরে ছিল, আর টঙ্গীতে যখন আসছে তখন প্রায় পাঁচ সাত হাজার ফিট উপরে, যার কারণে নিচের ঘর বাড়িগুলো ছোট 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 দেখাচ্ছে। এটি হচ্ছে টঙ্গীর তুরাগ নদী, বিশাল টঙ্গীর তুরাগ নদী সবাই জানেন। টঙ্গীর তুরাগ নদী শেষ হতে না হতেই আমরা উত্তরায় পাড়ি দিব, পা দিব। উত্তরায় যখন আসতেছি তখন দেখা গেল সুন্দর সেই দৃশ্য। উত্তরায় রাজউকের যে প্রকল্প আছে সেটাও আমার ক্যামেরায় বন্দী হয়েছিল। এই যে সেই রাজউকের প্রকল্প যা দিয়াবাড়িতে অবস্থিত। পাশেই দেখা যাচ্ছে মেট্রো রেলের লাইন। আমরা উত্তরা দিয়াবাড়ি মেট্রো লাইন এবং উত্তরার এই সমস্ত ভবন ত্যাগ করে পিছনে ফেলে আস্তে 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 আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করব বা অবতরণ করব। মহান রব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করি বিমানে থাকা অবস্থায় যাতে কোনো প্রকার দুর্ঘটনার শিকার না হই। হায়াত মাহমুদ সব কিছু আল্লাহর হাতে, আর বিমানে থাকলে তো মনে হচ্ছে পুরো যানটা নিজের হাতে নিয়ে যেতে হয়। আমরা ধীরে ধীরে নিচে চলে আসছি, ক্রমাগত নিচে চলে আসছি ল্যান্ডমার্কে যাওয়ার জন্য, অর্থাৎ এয়ারপোর্টের রানওয়ে ছোবে বিমানটি সেইভাবে ধীরে ধীরে একেবারে আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করলাম। এই মাত্র সৌদি এয়ারলাইন্স হযরত শাহজালাল বিমানবন্দরের রানওয়েতে পৌঁছল। আলহামদুলিল্লাহ। অবতরণের সময় একটি ঝাঁকি হয়, সেই ঝাঁকির সময় একটি ভয়ও থাকে, অনেক সময় চাকা পাঞ্চার হয়, চাকা ছুটে যায়। তো যাক, মহান রাব্বুল আলামিন কাছে লাখ লাখ কোটি সুখ শুকরিয়া যে আমরা ঠিকঠাক মতো অবতরণ হতে পেরেছি। আমরা এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে বিমানটি আস্তে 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 করে মূল ভবনের দিকে এগোচ্ছে। আমরা সৌদি এয়ারলাইন্সে করে সৌদি আরব থেকে সৌদি আরবের জেদ্দা থেকে রওনা দিয়েছি। প্রায় ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা সময় লাগে। আমাদের এই S V eight zero eight বিমানটিতে ছয় ঘন্টা চার মিনিট সময় লেগেছে। ছয় ঘন্টা চার মিনিটে আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি। এই যে দেখুন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নেম প্লেট দেখা যাচ্ছে। বিমানে এই রানওয়েতে অনেকগুলো বিমানও রাখা আছে, বিভিন্ন দেশ থেকে আসে তারা, সারা সারি এই সমস্ত বিমানগুলো সাজানো। বিমানবন্দরে এসে দেখলাম রানওয়ে ভিজা, অর্থাৎ বৃষ্টি হয়েছিল সেই জন্য রানওয়ে ভিজা। বাংলাদেশে আসার পথে সৌদি এয়ারলাইন্সের বিমানটি যশোর সীমান্ত হয়ে ঢুকেছে। সর্বশেষ কালিয়াকৈর, টঙ্গী, তারপরে ঢাকা আসার পথে আকাশপথে আপনাদেরকে তুরাগ নদী, উত্তরা দিয়াবাড়ি, রাজউক অ্যাপার্টমেন্ট প্রকল্প, মেট্রো লাইন বা মেট্রো স্টেশন এবং উত্তরার বিভিন্ন সুউচ্চ ভবন এগুলো দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখুন কি সুন্দর বিমানগুলো থরে থরে সাজানো আছে। বিভিন্ন দেশ থেকে আগত এই বিমানগুলো আবার তাদের শিডিউল সময় মতো চলে যাবে। পবিত্র নগরী সৌদি থেকে ওমরা পালন শেষে বাংলাদেশের ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি সৌদি এয়ারলাইন যোগে। আমরা বিমান থেকে নেমে বোর্ডিং পাস হয়ে যে যার গন্তব্যে চলে যাব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।